হজরত মূসা (আলাইহিস সালাম) আল্লাহকে বলেছিলেন, হে আমার রব, আমাকে এমন কিছু শিক্ষা দিন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করব এবং দোয়া করব। তখনই আল্লাহ তাআলা বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন মূসা (আলাইহিস সালাম) বললেন, হে আমার রব, এই কথা তো তোমার সব বান্দাই বলে। আমি এমন কিছু চাই যা বিশেষ হবে শুধু আমার জন্য। আল্লাহ বলেন, হে মূসা, যদি সাত আসমান ও তার মধ্যে যা কিছু আছে এবং সাত জমিন ও যা কিছু এতে আছে সব কিছুকে এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে আরেক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি ভারী হবে। আর মূসা (আলাইহিস সালাম) ছিলেন এমন একজন নবী যার সঙ্গে আল্লাহ তাআলা সরাসরি কথা বলতেন। এ কারণেই তাকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সাথে কথা বলার সম্মান লাভ করেছেন। আর আল্লাহ তাআলা যে মূসা (আলাইহিসসালামের) সাথে কথা বলতেন তা আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন। আল্লাহ কোরআনে বলেন,
وكلم الله موسى تكليما.
আর আল্লাহ মূসার সঙ্গে প্রত্যক্ষভাবে কথা বলেছেন, সূরা আন-নিসার ১৬৪ নম্বর আয়াতে। আরও একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه.
আর যখন মূসা আমাদের নির্ধারিত সময়ে এলেন এবং তার প্রতিপালক তার সঙ্গে কথা বললেন, সূরা আরাফ আয়াত ১৪৩। লা ইলাহা ইল্লাল্লাহ এই kalima হল ইসলামের মূল ভিত্তি, তাওহিদের মূল বাক্য। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ অর্থাৎ উপাস্য, মালিক, হুকুমদাতা নেই। এটি শুধু মুখের কথা নয়, বরং অন্তরের গভীর থেকে আল্লাহ ছাড়া অন্য সব কিছুকে বাদ দিয়ে শুধু আল্লাহর দাসত্ব কবুল করাই এর মূলার্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্তর থেকে হৃদয়ের সত্য বিশ্বাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী ১২৮, মুসলিম ২৬। অর্থাৎ এই kalima একজন মানুষকে কাফের থেকে মুসলিম বানায়, জান্নাতের চাবি এই kalima. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজি ৩৩৮৩, হাকিম সহি। এই kalima রিজিকের বরকত এনে দেয়, দুঃখ দূর করে, গুনাহ মাফ করায়, জান্নাতের দরজা খুলে দেয়, ফেরেশতা খুশি হয়, পাল্লায় সবচেয়ে ভারী আমল হয়ে দাঁড়ায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা শুধু ঠোঁট নেড়ানো নয়, এটা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, আখিরাতের হিসাবের জন্য আমল জমা করা, দুনিয়ার রিজিকের দরজা খুলে দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ এই একটি বাক্যে লুকিয়ে আছে জান্নাতের চাবি, রিজিকের বরকত, গুনাহের মাপ আর অন্তরের সাকিন।
এই kalima শুধু বলার জন্য নয়, অন্তর দিয়ে বিশ্বাস করার জন্য, জীবন দিয়ে বয়ে নেওয়ার জন্য। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, যেন অন্যদের দিনই লাভ হয়। আর এমন আরও ইমান জাগানি Islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।